সবাই তাকাও, আমরা আজকে মূলত fill in the gap with cloze এটা আমরা শিখবো। কিন্তু এই fill in the gap with cloze এর পাশাপাশি আমরা প্রিপোজিশন শিখে যাব এবং একটি কম্পোজিশন শিখে যাব, রাইট ফর্ম অফ ভার্বটা আমরা শিখে যাব। তার মানে আমরা একটা জিনিস দিয়ে, একটা গ্রামার দিয়ে আমরা কয়েকটি গ্রামার, একটা বিষয় দিয়ে আমরা কয়েকটি বিষয় শিখে যাব। দেখো, মূলত আমরা শিখবো ফিল ইন the gap বা উইথ ক্লোজ এবং উইদাউট ক্লোজ। তোমাদের পরীক্ষায় ফার্স্ট পেপার এটা থাকে। এর পাশাপাশি আমরা সেকেন্ড পেপারে প্রিপোজিশন, রাইট ফর্ম ভার্ব এটা আমরা শিখে যাব। পাশাপাশি একটা কম্পোজিশন আমরা রচনা, ইংলিশে রচনা আমরা শিখে যাব। দেখো, মূলত সায়েন্স, ওয়ান্ডার অফ সায়েন্স এই বিষয়টা নিয়ে মূলত আমাদের আজকে পড়া। আমরা এটা কম্পোজিশন করেছি অনেকে, বিশেষ করে 9 10 যারা পড়ো, তাই না, 8 9 10 বা ইন্টারমিডিয়েট যারা পড়ো, তোমরা কিন্তু কম্পোজিশন ওয়ান্ডার অফ সায়েন্স পড়ো। তো যাই হোক, তো সেই ওয়ান্ডার অফ সায়েন্সের যে বিষয়টি আছে সেখান থেকে আমরা আজকে ফিল ইন the gap শিখে যাব, রাইট ফর্ম ভার্ব শিখে যাব, প্রিপোজিশন আমরা শিখে যাব। ঠিক আছে? দেখো, তো এখানে দেখো একটা ব্র্যাকেট দেওয়া আছে বা টেবিল দেওয়া আছে। এই টেবিলে কয়েকটি ভার্ব দেওয়া আছে, সেগুলো নিয়ে আমরা এই ফিল the gap অর্থাৎ শূন্যস্থানটা পূরণ করব। দেখো, প্রথমে কি আছে? রিমুভ। রিমুভ মানে দূর করা। রিমুভ মানে কি? দূর করা, কোনো কিছু দূর করা। চেঞ্জ মানে পরিবর্তন করা। লিভ মানে বাস করা। বি হওয়া, বি সমান সমান এম is আর, বিষয় জানো। থিঙ্ক মানে চিন্তা করা। মেক মানে তৈরি করা। কন্ট্রিবিউট অবদান রাখা। দেখো, এই দেখো, কন্ট্রিবিউট অবদান রাখা। টার্ন মোড় ঘুরানো বা ঘুরিয়ে দেওয়া। ডু মানে করা। মেনশন মানে উল্লেখ করা। এখন আমরা এই ভার্বগুলো আমি অর্থ জানলাম, জানার পরে আমি আমার বাক্য অনুসারে এখান থেকে ভার্বগুলো নিয়ে আমি কি করব? ফিল the gap পূরণ করব, প্রিপোজিশন করব, পাশাপাশি রাইট ফর্ম ভার্ব আমরা শিখে যাব। দেখো, we dash in age of science. আমরা এজ অফ সায়েন্স, বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের বয়সে, এজ মানে বয়স বা যুগ, তাহলে বিজ্ঞানের যুগে আমরা কি করি? বাস করি। আমরা এখন বিজ্ঞানের যুগে কি করি? বাস করি। দেখো, তাহলে এই লিভ মানে বাস করা, লিভ মানে কি? বাস করা। তাহলে যদি প্রশ্ন এসে যে আমরা বিজ্ঞান যুগে কি করি, তাহলে বাস করি। তাহলে আমরা কিন্তু এখানে একটা লিভটা বসাতে পারি। তুমি প্রশ্ন করতে, স্যার আপনি লিভটা সরাসরি কিভাবে আনলেন, আপনি তো রিমুভ আনতে পারতেন, চেঞ্জ আনতে পারেন। আমি দেখো আগে আমি বলি, আমি আগে অর্থ বলেছি, রিমুভ অর্থ দূর করা। তাহলে বিজ্ঞানের যুগে আমরা কি দূর করি? মিলে না। বিজ্ঞানের যুগে আমরা কি পরিবর্তন করি? না, মিলে না। বিজ্ঞানের যুগে হওয়া মিলে না। থিঙ্ক চিন্তা করি মিলে না। তার মানে যদি সবগুলো অর্থ আমার জানা থাকে তখন আমি বুঝে ফেলবো যে এই বিজ্ঞানের আমরা যুগে আমরা বাস করি, আমার মিলে যায়, তখন আমি লিভ দিব। এখন প্রশ্ন হতে পারে, স্যার আমরা কিন্তু রাইট ফর্ম ভার্ব আমরা শিখতেছি। আমি বলছি যে আমরা কিন্তু একটা জিনিস দিয়ে চার পাঁচটা জিনিস শিখে যাব। তার মানে আমরা কি এখানে এস দিব? লিভস এস দিব না, কারণ বাক্যটি প্রেজেন্ট টেন্স।
সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হতো, তাহলে আমি এস দিতে পারতাম, কিন্তু যেহেতু সাবজেক্টটা আমার ফার্স্ট পারসন, এই জন্য কি আমি আর এস দিব না। তার মানে রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে আমি লিভই দিয়ে দিব। অনেক সময় রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে এই সঠিকটাই দিয়ে দেয়। অনেক সময় ছেলেমেয়েরা বা শিক্ষার্থীরা কি করে, তারা সঠিকটা না লিখে তারা ভুল দিয়ে দেয়, মানে এস দিয়ে দেয়, মনে করে যে এটা মানে ভুল দিয়ে দিচ্ছে, আমাদের রাইট করতে হবে না। অনেক সময় সঠিকটাই দিয়ে দেয়, সঠিকটা তোমাকে এই সঠিক শূন্যস্থানে বসাতে হবে। তো সেহেতু লিভটা আমার এখানে মিলে গেছে, আমি লিভ দিয়েছি। আর সাবজেক্ট যদি হি থাকতো, এখানে যদি হি দিতাম, হি হতো, তাহলে কিন্তু এখানে এস হইতো, ঠিক না? He lives, ঠিক না, ইন এ ভিলেজ। কিন্তু যেহেতু সাবজেক্ট আমার হি, হি না, সে সাবজেক্ট হলো আমার we, we হলো ফার্স্ট পারসন, সেই জন্য লিভ হবে, এস হবে। ক্লিয়ার? বুঝা গেছে? 2 নম্বর দেখো, আর এখানে আমরা আর জিনিস শিখবো, সেখানে আমরা প্রিপোজিশন শিখবো। ওই যে ইন একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন, এখানে দুটা প্রিপোজিশন আছে। আমরা বাস করি, ইন মানে এ, তার মানে আমি এই যে বয়স এ বাস করি, অফ মানে এ, তার মানে বিজ্ঞান এর যুগে আমি বাস করি। তার মানে ইন মানে এ, অফ মানে এ, তাহলে বিজ্ঞান এ আমি যুগে বাস করি, বিজ্ঞান এর যুগে বাস করি। তার মানে ইনটা হলো আমার একটা প্রিপোজিশন, অফটা হলো আমার একটা প্রিপোজিশন। তার মানে এখানে আমি দুইটা প্রিপোজিশন পেয়ে গেলাম। তার মানে আমি প্রিপোজিশন পেয়ে গেলাম, রাইট ফর্ম ভার্ব পেয়ে গেলাম, এবার আমার ফিল ইন the গ্যাপসও আমি শূন্যস্থানে পূরণটা সেটাও আমি শিখে গেলাম। তার মানে এখানে তিনটা জিনিস শিখে গেলাম। আর ওয়ান্ডার অফ সায়েন্স যে কম্পোজিশন আছে তার মধ্যে একটা লাইন আমি শিখে গেলাম যে we live in age of science, আমরা বিজ্ঞানের যুগে বাস করি। তার মানে চারটা যে জিনিস আমি বলছি, চারটা জিনিস কি আমরা শিখতে পারছি এই লাইন থেকে? ক্লিয়ার? দেখো, it has dash the face of the world. Face, face মানে মুখ বা চেহারা। এটা চেহারা, বিশ্বের চেহারা কি করেছে? রিমুভ, দূর করেছে, চেঞ্জ, পরিবর্তন করেছে, বি হয়েছে, মিলে না। তার মানে দেখো চেঞ্জটা কিন্তু মিলে যাচ্ছে, ঠিক না? এটা বিশ্বের চেহারা পরিবর্তন করেছে, করে দিয়েছে, পাল্টিয়ে দিয়েছে। এখন দেখো, খেয়াল করো, এখন ওনারা লিখছে চেঞ্জ, এখন আমি যদি চেঞ্জ লিখি তাহলে কিন্তু বাক্যটা হবে না, কারণ তার আগে হ্যাজ আছে। আমরা জানি মূল ভার্বের আগে যদি হ্যাজ থাকে তাহলে সেই ভার্বটা 3 নাম্বার করতে হয়, অর্থাৎ ভার্বের 3 করতে হয়, অর্থাৎ সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভার্বের 3, সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভার্বের 3। তাহলে এখানে হ্যাজ আছে না, তাহলে এখানে ভার্বের 3 হবে, অর্থাৎ চেঞ্জ হবে, একটা ইডি যুক্ত করে দিবা।
তোমাকে ব্র্যাকেট লিখছে ওনারা চেঞ্জ। এখন আমি যে আমাকে এটা কিন্তু রাইট ফর্ম ভার্বের মতো আমাকে ঠিক করতে হবে, মানে ওনারা যেটা দিয়েছে, প্রশ্নে যেটা দিয়েছে, এটা শুধু আমাকে অনেক সময় ভুল দেওয়া থাকবে, সেটা সঠিক করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু আমার হ্যাজ আছে, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমাকে করতে হবে। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চেঞ্জ আছে ভার্বের ওয়ান, তাহলে ভার্বের 3 নাম্বার হচ্ছে চেঞ্জ, ইডি যুক্ত করে, এখান থেকে ই কোনটা আছে, ঠিক না? ডি যুক্ত করলে আমার বাক্যটা হয়ে যাচ্ছে। তার মানে it has changed the face of the world. দেখো এখানে আবার একটা প্রিপোজিশন আছে, পি অফ, অফ মানে এ, পৃথিবীর, পৃথিবী এ, পৃথিবীর, পৃথিবীর কি করছে? চেহারা পাল্টে দিয়েছে, পরিবর্তন করে ফেলেছে। তার মানে এখানে আমরা রাইট ফর্ম ভার্ব শিখে গেলাম, ফিল ইন the গ্যাপসও শিখে গেলাম, একটা প্রিপোজিশন শিখে গেলাম, এবং ওয়ান্ডার অফ সায়েন্সের যে কম্পোজিশনটা আছে সেটার একটা লাইন আমি শিখে গেলাম, ঠিক না? ওয়ান্ডার অফ সায়েন্সের একটা লাইন শিখে গেলাম না? আমি একটা সেন্টেন্স শিখে গেলাম, এখানে আরেকটা সেন্টেন্স শিখে গেলাম, তার মানে দুইটা সেন্টেন্স আমি শিখে গেলাম। ক্লিয়ার? দেখো, so the wonder of science, তাই বিজ্ঞান এর ভিজিবল, ভিজিবল দৃশ্যমান, এভরিহোয়ার প্রত্যেক জায়গায়, অ্যারাউন্ড আস, অ্যারাউন্ড মানে চারিদিকে, আস মানে আমাদের। তাই so the wonder of science, বিজ্ঞানে এর ভিজিবল দৃশ্যমান, বিজ্ঞান কি দৃশ্যমান, বিজ্ঞান কি মিলেছে দেখো তো। সো the, এখানে দেখো সাবজেক্ট আছে, একটা ভার্ব প্রয়োজন, ঠিক না? So the wonder of science are, wonder of science are, তাই ওয়ান্ডার্স, এখানে প্লুরাল, ওয়ান্ডার্স বিস্ময়কর, এর প্লুরাল বুঝাইছে, এই জন্য এখানে আর হবে। কারণ আমরা জানি বি সমান সমান কি? বি সমান সমান এম is আর অথবা ওয়াজ ওয়ার। পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার, প্রেজেন্ট টেন্সে এম is আর। আর এই বাকিগুলো সব প্রেজেন্ট টেন্সে, এই জন্য এখানে আমি আর দিব। হ্যাঁ, এই জন্য ওয়ান্ডার্স অফ, এই জন্য এখানে আর হয়েছে, যেহেতু সাবজেক্টটা আমার প্লুরাল, তাহলে এখানে আমি আর দিয়েছি, ঠিক আছে? দেখো, it has dash our life easy and comfortable. এটা কি করেছে? আমাদের জীবনটা সহজ এবং আরামদায়ক কি করেছে? আরামদায়ক করেছে। It has কি করেছে? It has remove মিলে না, বি তো চলে গেল, বি লিখলাম, থিঙ্ক মিলে না, মেক, হ্যাঁ, it has make our life, এই যে মেক মিলে যায়, ঠিক না? এটা তৈরি করেছে, এটা করেছে, তাহলে মেক, কিন্তু মেক এটা তৈরি করেছে আমাদের জীবনটা, আমাদের জীবনটা কি করেছে? তৈরি করেছে, কি করেছে? সহজ এবং কমফোর্টেবল, আরামদায়ক। কিন্তু কথা হলো আমি মেক দিলে হবে না, তার আগে হ্যাজ আছে, ঠিক না? মেক দিলে কি হবে না, কি করতে হবে? ভার্বের 3 নম্বর, মেক, মেড, মেড। সুতরাং আমাকে এখানে মেড দিতে হবে, 3 নম্বর দিতে হবে। ক্লিয়ার? রাইট ফর্ম ভার্ব কিন্তু সঠিক করতে হবে, ভার্বটা কিন্তু কি করতে হবে? সঠিক করতে হবে। ওই আগে বলেছি আমরা ফিল the gaps করব, কিন্তু রাইট ফর্ম ভার্ব আমরা শিখে যাব। তার মানে এখানে কিন্তু আমার হ্যাজ আছে, তারপর আগের মতো সাবজেক্ট প্লাস হ্যাজ প্লাস ভার্বের 3, সাবজেক্ট প্লাস হ্যাজ প্লাস ভার্বের 3। তার যদি হ্যাজ আছে তাহলে মেড করতে হবে, মেক হয়ে যাবে মেড। বুঝতেছো? যদি বুঝতেছো তাকাও। আচ্ছা, we can not dash of our life, আমরা পারি না, অফ our life আমাদের জীবন, উইদাউট সায়েন্স আমরা বিজ্ঞান ছাড়া আমাদের জীবন কি করতে পারি না, চিন্তা করতে পারি না, ঠিক না? তাহলে মিলাও, থিঙ্ক মানে চিন্তা করা, থিঙ্ক মানে কি? চিন্তা করা। এই জন্য থিঙ্ক, এই থিঙ্ক দিলে বাক্যটা মিলে যায়। এখানে থিঙ্কই হবে, কারণ can not modal of দিলে ভার্বের পরে ভার্বের ওয়ান বসে, can not plus ভার্বের ওয়ান, যেহেতু করে ক্যান আছে তাহলে ভার্বের ওয়ানই হবে, আর কিছু কি চেঞ্জ হবে না, ঠিক না? তাহলে আমি থিঙ্ক থিঙ্কই দিব, এখানে ঠিক আছে। Science has dash greatly to our comforts and pleasure. বিজ্ঞান কি করেছে? অবদান রেখেছে গ্রেটলি টু our comfort, আমাদের আরামের জন্য, আমাদের বিনোদনের জন্য সায়েন্স কি করছে? মহা অবদান রেখেছে। তাহলে বিজ্ঞান কন্ট্রিবিউট আমার মিলে যাচ্ছে। দেখো রিমুভ মিলে না, টার্ন মিলে না, do mention মিলে না, আমার কন্ট্রিবিউটে মিলে যাচ্ছে। বিজ্ঞান কন্ট্রিবিউট, অবদান, কন্ট্রিবিউট মানে অবদান রাখা, কন্ট্রিবিউট মানে কি? অবদান রাখা। তাহলে বিজ্ঞানটা কি করছে? অবদান রাখছে। এখানে একই অবস্থা, হ্যাজ আছে, তাহলে কন্ট্রিবিউটেড ডি যুক্ত করতে হবে, কারণ তার আগে হ্যাজ আছে। সায়েন্স হ্যাজ কন্ট্রিবিউটেড, সায়েন্স বিজ্ঞান অবদান রেখেছে গ্রেটলি মহান ভাবে, ব্যাপকভাবে, to our comforts and pleasure. এখানে কিন্তু টু আছে না, টু মানে নিকট, আমাদের নিকট, টু মানে নিকট, আমাদের নিকট, আমাদের কাছে। আমাদের বিজ্ঞান কি করছে? আমাদের মহা অবদান রাখছে কি? আরাম এবং বিনোদনের জন্য। Science has the distance of place, science has the distance, distance মানে দূরত্ব, অফ মানে এর, প্লেস মানে জায়গা। বিজ্ঞান কি করছে? দূরত্ব তৈরি করে, দূরত্ব কমিয়ে দিয়েছে। Has distance of place, remove মানে দূর করা। দেখো এই মিলেছে না, রিমুভ মানে কি? দূর করা। তার মানে বিজ্ঞান কি করেছে? দূর করেছে, ঠিক না? তাহলে বিজ্ঞানটা কি করেছে? দূর করেছে ডিস্টেন্স, দূরত্ব দূর করেছে, জায়গা। যেমন এখন ঢাকা থেকে যদি আমরা কেউ বরিশাল যাই, সব দূর করে দিয়েছে না? অল্প সহজে আমরা যেতে পারি। অথবা আমার ভাই আছে বিদেশ থাকে কাতার, আমি ফোনে ইমুতে হোয়াটসঅ্যাপে কথা বললে পারে, কাছে এসে সে আমার সঙ্গে কথা বলতেছে না। অথবা এখন যদি কেউ বাংলাদেশ থেকে সৌদি আরব যায় বা কাতার যায়, তাহলে 4 থেকে 5 ঘন্টার মধ্যে কি করে যেতে পারে না? দূরত্ব কমে দিছে না? তাহলে দূর রিমুভ বা দূর করা, আর হ্যাজ আছে এই জন্য এখানে একই অবস্থা, রিমুভ।
রিমুভ যুক্ত হবে, কেমন? আচ্ছা, It has dash the world a global village. এটা কি করেছে? টার্ন করে পাল্টাই দিয়েছে বা পরিবর্তন ঘুরে দিয়েছে। টার্ন, টার্ন, ঠিক আছে? এটা কি করছে? ঘুরিয়ে দিয়েছে। তাহলে হ্যাজ আছে, তাহলে টার্ন, এখানে ইট যুক্ত হবে। It has turned the world a global village, মানে একটা বিশ্ব যেন এখন একটা গ্রামের মতো হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, পরিবর্তন করা বা ঘুরিয়ে দেওয়া, মোচড়ানো, মানে পৃথিবীটা এখন গ্রামের মতো করে দিয়েছে, ঘুরে দিয়েছে পৃথিবীটা। এখন ওই যে বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় পরে, কবি নজরুল বলছিল না? সত্যি তো হাতের মুঠে এখন কি মোবাইলের মাধ্যমে সারা বিশ্বটা যেন একটা গ্রামের মতো হয়ে গেছে, সবাই খোঁজ করে নিতে পারে। কই বিদেশ, কি আমেরিকা বড় ভাই থাকে, কারো ছোট বোন থাকে মালয়েশিয়া, অথচ হাতের মুঠে এসে আইসা কথা বলতে দেখা যাচ্ছে, ঠিক না? হাতের কাছে এসে বসে না, গ্রামের মতো হয়ে গেছে না? মনে হচ্ছে যে এই গ্রামে থাকে আমার ভাই, এই গ্রামে আমার বোন থাকে, মানে একটা কাছাকাছি হয়ে গেছে একটা সায়েন্সের কারণে। দেখো, we can dash the names of X-ray, ECG. এখন কি আমরা এখন কি করতে পারি যে আমরা কার কার পেটের ভিতরে কি আছে, মাথায় কি আছে, এক্স-রে, ইটিসি বা আল্ট্রাসাউন্ড আমরা সহজে করতে পারি না? তাহলে we can থাকে কি মেনশন থাকে, ঠিক না? আর থাকে, ডু থাকে, তাহলে মেনশন, we can mention, আমরা এখন উল্লেখ করতে পারি, ঠিক না? যে কার পেটে কি হয়েছে, ঠিক না? আমরা বলতে পারি না যে যখন বাচ্চাটা পেটে থাকে 8-9 মাস হলে বা 7 মাস হলে কিন্তু বলা যায় যে বাচ্চাটা ছেলে না মেয়ে, বলতে পারে না? আবার কার পেটে কি টিউমার আছে, মাথায় কোন টিউমার আছে, সেটা কি এক্স রে মাধ্যমে, আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে, ইসিজির মাধ্যমে, হ্যাঁ, এখন এমআরআই মাধ্যমে কি জানা যায়, ধরা যায়, ঠিক না? বলতে পারা যায়। তাহলে মেনশন মানে উল্লেখ করতে পারি, আমরা এখন উল্লেখ করতে পারি যে ইসিজির মাধ্যমে, এক্স রে মাধ্যমে, আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে কি এখন মেনশন করতে, উল্লেখ করতে পারি। ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট, ইন মানে ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট একটা তোমার ফ্রেজ শব্দ, ইনফ্যাক্ট ইন বসবে।